আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আগাম বেগুন চাষ করেন ওনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করব। কারণ বেগুন সময় মতো চাষ করলে অধিক লাভবান হওয়া যায়। আপনাদের যদি উঁচু জমি থাকে তাহলে এই মাস পরই আপনারা আগস্টের প্রথম থেকে 15 দিন পর্যন্ত আপনারা বীজতলায় বীজ বপন করতে পারেন। কারণ যদি দ্রুত আপনারা চারা করতে পারেন এবং আগাম চারা তৈরি করে জমিতে ফেলতে পারেন, তাহলে অক্টোবরের পূর্বেই আপনাদের কাঙ্ক্ষিত ফলন আশা করা যায়। আর যখন আপনি আগাম ফলন তুলতে পারবেন, প্রতি কেজিতে 80 থেকে 100 টাকাও পেতে পারেন। আর যদি আপনারা সবার সাথে বীজ বপন করেন, মনে করেন রবি মৌসুম আসার পরে আপনারা 16 অক্টোবর বীজ বপন করলেন, তখন দেখা যায় কি আপনার প্রতি কেজি 10 থেকে 20 টাকা আপনি মুনাফা পাবেন। তো এটা এইভাবে চাষ করে আসলে বেনিফিটেড পাওয়া যায় না। বর্তমান বীজের যে দাম, সার এবং চাষ করে শ্রমিক খাটিয়ে আপনারা এরকম লাভবান হওয়া যায় না। যদি আপনারা লাভবান হতে চান তাহলে কি করতে হবে? আগাম করতে হবে। আর আগাম করতে গেলে পোকামাকড়ের উপদ্রব একটু বেশি থাকে, আর এমনিতেই বেগুনের পোকামাকড় অলরেডি বেশি থাকে। তো বেগুনের পোকামাকড় যদি দমন করতে চান তাহলে জৈবিক পদ্ধতিতে দমন করতে গেলে একটি সহজ উপায় আছে। আপনারা বিএসএফবি ফেরো ব্যবহার করতে পারেন। এটাতে বেগুনের পূর্ণাঙ্গ স্ত্রী পোকার স্মেল বা গন্ধ দেওয়া আছে, তাই পূর্ণাঙ্গ পুরুষ পোকার মদটি এখানে আকৃষ্ট হয়ে সেখানে মারা যায়। তো এভাবে আপনারা দমন করতে পারেন। পোকাটি দমনের পূর্বে আমাদেরকে প্রথমে পোকাটি চেনা প্রয়োজন। এই পূর্ণাঙ্গ পোকার মদটি যখন বেগুনের চারা কচি চারা অবস্থায় থাকে তখন এখানে ডিম পেড়ে চলে যায়। এরপর কীড়া বের হয়ে সেখানে যে কচি ডাল আছে ডালের ভিতর ঢুকে যায়, প্রবেশ করে। পূর্ণাঙ্গ পোকাটি কচি চারায় ডিম পেড়ে চলে যায়। তো এরপর এখান থেকে কীড়া বের হয়। এই কীড়াগুলো ডালের বা কাণ্ডের ভিতর প্রবেশ করে সেখানে ভিতরটা খেয়ে ফেলে। পরে দেখা যায় কি যে কাণ্ডে আক্রমণ করেছে সে কাণ্ডটি নেতিয়ে পড়ে। যে ডালে আক্রমণ করেছে বা যে কাণ্ডে আক্রমণ করেছে প্রত্যেকটি ডাল ধীরে ধীরে মারা যায়। এবং প্রাথমিক অবস্থায় যদি জমিতে পোকার আক্রমণ কম রাখতে চান তাহলে আক্রান্ত প্রত্যেকটি ডাল প্রতি সপ্তাহে কেটে ফেলে দিতে হবে এবং গাছের গোড়া সবসময় আগাছামুক্ত এবং পরিষ্কার রাখতে হবে, যাতে মরা ডাল কোনো কিছুই থাকে না। জমি যত পরিষ্কার থাকবে তত রোগ মুক্ত থাকবে, পোকার আক্রমণ মুক্ত থাকবে। এছাড়াও বেগুনের কচি পাতায় বেশ কিছু পোকার আক্রমণ হয়ে থাকে, যেমন থ্রিপস, মিলিবাগ, সাদামাছি এবং জাপ পোকা, শ্যামা ইত্যাদি পোকা গাছের কচি পাতায় আক্রমণ করে থাকে। এগুলোকেও জৈবিক পদ্ধতিতে দমন করা যায় খুব সহজেই। যেমন আঠালো ফাঁদ আছে, এই আঠালো ফাঁদ দিয়েও এই পোকাগুলোকে দমন করা যায়। অন্যথায় আপনারা প্রতি লিটার পানিতে 5 গ্রাম হুইল পাউডার এবং সামান্য হলুদের গুঁড়া মিশ্রিত করে সপ্তাহে 2 বার স্প্রে করলে এই পোকা দমন করা যায়। এরপরও যদি আপনার এই পোকা দমন না হয় তাহলে প্রয়োজনীয় উপসহকারী কৃষি কর্মকর্তাগণের সাথে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে কীটনাশক স্প্রে করুন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট।